১৯৪৭-এর দেশভাগের দগদগে ক্ষতে যখন পূর্ব পাঞ্জাবের ইমানি আলো নিভে যাচ্ছিল, ঠিক তখনই দিল্লির নিজামুদ্দিন থেকে জ্বলে উঠেছিল এক নতুন মশাল। এ গল্প কোনো রূপকথা নয়, এ হলো ২২ জন মৃত্যুঞ্জয়ী মুজাহিদের ত্যাগের ইতিহাস, যারা মাওলানা ইউসুফ রহিমহুল্লার ডাকে শপথ নিয়েছিলেন, হয় জান দেব নয়তো দিন কায়েম করব। বন্দুকের গুলি যেখানে হার মেনে যায়, লাশের কুয়া আর উত্তাল যমুনা নদী যেখানে পরাজিত হয়, সেখানেই শুরু হয় আল্লাহ গায়েবী সাহায্যের এক অবিশ্বাস্য উপাখ্যান। পুলিশ তাদের মৃত ভেবে নদীতে ভাসিয়ে দিয়েছে, কিন্তু আল্লাহর কুদরতে তারা ফিরে এসেছে বিজয়ের নিশান নিয়ে। তাবলিগের ইতিহাসের অন্যতম শিহরণ জাগানো ওই ইমানদীপ্ত এই সত্য ঘটনাটি শুনুন, যা আপনার হৃদয়ে নতুন করে ইমানের মশাল জ্বালাবে।
হজরত মাওলানা মোহাম্মদ ইউসুফ রহমতুল্লাহ আলাইহির পাঠানো ১৯৫০ সালের জামাতের কারগুজারি। ১৯৪৭ সালের আগস্টে হিন্দুস্তান ভাগের পর পূর্ব পাঞ্জাবের রিয়াসতগুলোর অনেক মুসলমান মুরতাদ বা ধর্মত্যাগী হয়ে গিয়েছিল। যখন হজরত মাওলানা মোহাম্মদ ইউসুফ রহমতুল্লাহ আলাইহে এই পরিস্থিতির কথা জানতে পারলেন, তখন তিনি খুব কষ্ট পেলেন। ১৯৫০ সালের মার্চ মাসে তিনি তাবলিগি মার্কাজ বস্তি হজরত নিজামুদ্দিনে টানা ৮ দিন এই বিষয়ে বয়ান করতে থাকেন এবং তারগিব বা উৎসাহ দিতে থাকেন যে আমার চিল্লা বা তিন চিল্লা সময় দরকার নেই, বরং এমন মানুষ দরকার যারা হয় মারা যাবে, অর্থাৎ আল্লাহর রাস্তায় জান দিয়ে দেবে, অথবা পূর্ব পাঞ্জাবের মুরতাদদের মেহনত করে পুনরায় ইসলামে ফিরিয়ে আনবে। এই কাজে যত সময়ই লাগুক না কেন, সময়ের কোনো সীমাবদ্ধতা নেই। অবশেষে এই আহ্বানে ২২ জন লোক তাদের নাম পেশ করলেন এবং তিনি তাদের দাবি মঞ্জুর করলেন। তিনি ওয়াদা নিলেন যে ইনশাআল্লাহ আমরা আপনার নির্দেশ মতো জান দিয়ে দেব অথবা পূর্ব পাঞ্জাবের মুরতাদদের মেহনত করে পুনরায় ইসলামে ফিরিয়ে আনব। অতপর ২২ জন লোকের দুটি জামাত বা ১১ জন করে গঠন করা হলো। একটি জামাতের আমির বানানো হলো মুহাম্মদ ইকবাল সাহেবকে এবং দ্বিতীয় জামাতের আমির বানানো হলো সাহারানপুরের হাজি কামাল উদ্দিন সাহেবকে। হজরত মাওলানা মুহাম্মদ ইউসুফ রহমতুল্লাহ আলাইহে খালি পায়ে মসজিদ থেকে বের হয়ে খুব কেঁদে কেঁদে দোয়া করলেন এবং উভয় জামাতকে আল্লাহর হাওয়ালা করে অনেকক্ষণ তাদের দিকে তাকিয়ে রইলেন ও দোয়া করতে থাকলেন। জামাত বিদায় করার সময় তিনি বলেছিলেন যে জামাতগুলো পানিপথে পৌঁছে যেন মাওলানা বাকাউল্লাহ সাহেবের পরামর্শ নিয়ে কাজ শুরু করে। যখন এই দুটি জামাত পানিপথে মাওলানা বাকাউল্লাহ সাহেবের কাছে পৌঁছল, তখন মাওলানা জামাত দেখে বললেন, তোমরা এখানে কেন এসেছ? তোমরা তো আমাদেরও মার খাওয়াবে। তিনি জামাতের সাথীদের মন্দ কথা বললেন এবং মসজিদের ভেতরে অবস্থান করতে না দিয়ে বের করে দিলেন। জামাতের লোকেরা বাধ্য হয়ে শহরের বাইরে একটি বিরান বা পরিত্যক্ত মসজিদে, যা ইমাম সাহেবের মসজিদ নামে পরিচিত ছিল, সেখানে অবস্থান নিলেন। এই দুই জামাত পরামর্শ করল যে এখান থেকে দুই জামাত আলাদা আলাদা দিকে এক এক সপ্তাহ কাজ করে চিল্লাপুর নামক স্থানে একত্রিত হবে।
পরামর্শ অনুযায়ী কাজ করে জামাতগুলো ঠিক সময়ে চিল্লাপুরে পৌঁছে গেল।
এলাকার পরিস্থিতি এমন ছিল যে সেখানে ৫টি মসজিদ ছিল এবং ১২টি ঘর ছিল মুসলমানদের, যারা সবাই মুরতাদ হয়ে গিয়েছিল। তারা মসজিদের মেম্বার ভেঙে সেখানে মূর্তি স্থাপন করে পূজা করত। আমরা তাদের সাথে কথা বললাম এবং পুনরায় ইসলামে দাখিল হওয়ার দাওয়াত দিলাম। তাদের মধ্যে একজন পথপ্রদর্শক হিসাবে আমাদের সাথে হলো এবং আমাদের অন্য গ্রামগুলোতে নিয়ে গেল। একটি গ্রামে ১০-১২ জন লোক লুকিয়ে নামাজ পড়ত, বাকি সবাই মুরতাদ হয়ে গিয়েছিল। আমরা তাদের গোপনে আবার ইসলামে আসার দাওয়াত দিতে থাকলাম। তাদের মধ্যে দুইজন মসজিদের ইমামও ছিলেন, যারা দাড়ি কামিয়ে মাথায় ছোট চুল রেখেছিলেন। প্রথম পরীক্ষা। আমরা এই এলাকায় এক সপ্তাহ কাজ করলাম এবং এখান থেকে আমাদের জামাত জিন্দ রিয়াসতে রাজ্যে চলে গেল। জিন্দে ১০টি মসজিদ ছিল এবং মুসলমানদের সংখ্যাও বেশ ছিল। তাদের বেশিরভাগই মুরতাদ হয়ে গিয়েছিল আর বাকিরা লুকিয়ে নামাজ পড়ত। তাদের মধ্য থেকে ৫ জন সাথী আমাদের সাথে চললেন। এই স্থানে ৪ দিন কাজ করলাম। অনেক লোক আজান দিয়ে নামাজ পড়া শুরু করে দিল। এই এলাকায় আমাদের বেশ নামডাক হয়ে গেল যে এমন একদল লোক এসেছে যারা মুরতাদদের পুনরায় ইসলামে দাখিল করছে। পুলিশকে আমাদের বিরুদ্ধে রিপোর্ট করা হলো, যার ফলে পুলিশের ২০ জন সিপাহী ট্রাকে করে এসে যে মসজিদে আমাদের জামাত ছিল সেখানে ঢুকে পড়ল। তারা জামাতের সাথীদের লাঠি এবং বন্দুকের বাট দিয়ে মারতে শুরু করল। এক একজন মানুষের ওপর ৩-৪ জন সিপাহী চড়াও হলো, মারধর করল এবং গালিগালাজ করল, যার ফলে আমাদের সাথীদের পায়খানা প্রস্রাব পর্যন্ত বের হয়ে গেল। শেষ পর্যন্ত আমরা সবাই বেহুশ হয়ে গেলাম। এই জালিমরা আমাদের বেহুশ অবস্থাতেই তুলে ট্রাকে ফেলে দিল এবং আম্বালা জেলে নিয়ে গেল। জেলের ভেতর একটি সংকীর্ণ ও অন্ধকার কুঠুরিতে আমাদের ঢুকিয়ে দিল। সকালে আমাদের কুঠুরি থেকে বের করল এবং পুরো জেলের পায়খানা আমাদের দিয়ে পরিষ্কার করালো। এভাবে আমাদের ৩টি দিন কেটে গেল। আমাদের না খাবার দিল, না পানি পান করতে দিল।
চতুর্থ দিন আমরা তালিম করছিলাম, তখন এক অফিসার এলো। সে আমাদের দেখে জিজ্ঞেস করল, তোমরা এটা কি পড়ছ? আমরা তাকে আমাদের শিক্ষার উদ্দেশ্য বোঝালাম, কিন্তু সে বুঝল না। সে আমাদের কাছ থেকে তালিমের নিসাব বইটি নিয়ে নিল, কিছুক্ষণ পড়তে থাকল। তারপর সে বলতে লাগল যে আমি বিপ্লবের অর্থাৎ দেশভাগের আগে মুলতানে ছিলাম। তখন আমার বাচ্চাদের কোনো সমস্যা হলে তাই আমরা এদের মুসলমানদের কাছে নিয়ে যেতাম, যারা ঠিক আপনাদের মতোই ছিল। এদের তবলিগ জামাতের লোক বলা হতো। আপনারাও তাদের মধ্যে একজন মনে হচ্ছে। এই লোকগুলো আল্লাহর কালাম পড়ে ফুঁ দিয়ে দিত, তাতে আমাদের বাচ্চাদের আরাম হতো, অর্থাৎ অসুখ ভালো হতো। তারা খুব ভালো মানুষ ছিলেন। তাদের প্রতি আমার অনেক মহব্বত অর্থাৎ ভালোবাসা সৃষ্টি হয়েছিল। যদি আপনাদের কোনো ধরনের কোনো অসুবিধা থাকে তবে আমি আপনাদের সাহায্য করতে প্রস্তুত।
আমরা বললাম যে আমাদের এক চিপা প্রকোষ্ঠে আটকে রাখা হয়েছে এবং আমাদের দিয়ে কয়েদিদের পায়খানা পরিষ্কার করানো হয়, যার ফলে আমাদের কাপড় নাপাক হয়ে যায় এবং 3 দিন ধরে আমরা খাবারও খাইনি। এতে তিনি জেলের বড় অফিসারদের ডাকলেন এবং হুকুম দিলেন যে অবিলম্বে এদের জন্য বড় কামরা দেওয়া হোক এবং পায়খানা ইত্যাদি যেন একদমই না পরিষ্কার করানো হয় এবং এদের রেশন চালু করা হোক। এই হুকুম দিয়ে এবং আমাদের সবার সাথে মুসাফাহা অর্থাৎ করমর্দন করে তিনি চলে গেলেন। আল্লাহ পাক আমাদের গায়েবী সাহায্য করলেন। এরপর এই জেলে আমাদের অনেক সুবিধা হয়ে গেল। আমরা আজান দিয়ে নামাজ পড়তে শুরু করলাম। খোঁজ নিয়ে জানা গেল যে এই জেলে আরও 240 জন মুসলমান কয়েদি আছে। আমরা তাদের দাওয়াত দিলাম, তো তাদের মধ্যে প্রায় 80 জন কয়েদি আমাদের সাথে নামাজ পড়তে শুরু করলো এবং তালিমের হালাকাতেও প্রায় তাদের অনেকে আমাদের সাথে সামিল হতে লাগলো।
এভাবেই জেলের ভেতরে আমরা 18 দিন কাটালাম। এরপর আমাদের মুক্তি দেওয়া হলো। জেল থেকে মুক্তি পেয়ে নতুন উদ্যমে আমরা বুড়িয়া রিয়াসতে এলাকায় চলে গেলাম। এই জায়গার অবস্থাও খুব খারাপ ছিল, যার কারণে আমাদের 11 জন সাথী, যাদের মধ্যে উভয় জামাতের আমির সাহেবরা ছিলেন, তারা লুকিয়ে চলে গেলেন। বাকি 11 জন সাথী থেকে গেলাম। যখন আমরা জানতে পারলাম যে 11 জন সাথী চলে গেছে, তখন বাকি সাথীদের খুব কষ্ট হলো। কিন্তু আল্লাহ আমাদের সাহায্য করলেন এবং হজরত রহমতুল্লাহ আলাইহির সাথে করা সেই ওয়াদার কথা মনে করিয়ে দিলেন, যার ফলে সমস্ত সাথীদের মনোবল বৃদ্ধি পেল এবং তারা কাজ করার অঙ্গীকার করল। যে 11 জন সাথী থেকে গিয়েছিলেন তাদের নাম ছিল মোহাম্মদ ফাইজুদ্দিন বিহারি, হাফেজ গুলাম রসুল পাঞ্জাবি, মোহাম্মদ সুলাইমান রুস্তাম খান, আলিফ খান, ওয়ালি খান, রোশন খান, মোহাম্মদ ইসহাক, ইউসুফ খান, করিম খান, কুঁয়ার খান। এই জায়গায় মৌলানা আব্দুল করিম সাহেব ছিলেন। আমরা সব সাথী মৌলানার কাছে গেলাম এবং তার খিদমতে আরজ করলাম যে আপনি আমাদের কারগুজারি অর্থাৎ কাজের রিপোর্ট আপনার মাধ্যমে নিজামুদ্দিন তবলিগ মার্কাজে হজরত মৌলানা মোহাম্মদ ইউসুফ রহমতুল্লাহ আলাইহের খিদমতে পাঠিয়ে দিন, যাতে আমরা হজরত জি এর খিদমতে এটাও আরজ করেছিলাম যে এখন আমরা কাকে আমির বানাবো এবং ভবিষ্যতে কিভাবে কাজ করব। এর উত্তরে হজরতজি জানালেন যে আমির সুলাইমান মেওয়াতিকে বানানো হোক এবং স্থানীয় লোকদের বেশি সংখ্যায় সাথে রাখা না হোক, আর কায়াম অর্থাৎ অবস্থান যে কোনো পরিস্থিতিতে মসজিদেই করা হোক, চাই মসজিদ আবাদ হোক বা গায়ের আবাদ অর্থাৎ পরিত্যক্ত, এবং জামাতকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া হোক।
দ্বিতীয় পরীক্ষা। নিজামুদ্দিন মার্কাজ থেকে যখন এই পয়গাম পৌঁছালো, তখন আমরা এখান থেকে আমাদের সফর শুরু করলাম। 10 দিন পর্যন্ত বিভিন্ন মাকামে স্থানে কাজ করতে করতে আমরা আরোটিতে পৌঁছালাম। এই জায়গায় একটি অনেক বড় মসজিদ ছিল যা বিরান বা পরিত্যক্ত পড়েছিল।
আমরা এতে অবস্থান করলাম। এই জায়গায় পাকিস্তান থেকে আসা শিখরা বসবাস করছিল। যখন তারা আমাদের খোঁজ পেল, তখন এই শিখরা বন্দুক ও রাইফেল নিয়ে মসজিদে চলে এলো এবং আমাদের হত্যা করতে উদ্যত হলো। যখন আমরা এই অবস্থা দেখলাম, তখন বললাম যে তোমরা তো আমাদের হত্যা করবেই, আমাদের একটা কথা মেনে নাও যে আমাদের হত্যা করার আগে নামাজ পড়ে নিতে দাও। এতে তারা রাজি হয়ে গেল। আমরা নামাজ পড়তে শুরু করলাম এবং নামাজের ভেতরেই আমরা কাঁদছিলাম আর আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইছিলাম। এদিকে সেই জালিমরা নামাজের অবস্থাতেই বন্দুক দিয়ে গুলিবর্ষণ শুরু করে দিল। সমস্ত সাথী রক্তাক্ত হয়ে গেল। প্রত্যেক সাথীর শরীর ভেদ করে গুলি বেরিয়ে গিয়েছিল এবং মসজিদের আঙিনা রক্তে রঙিন হয়ে গিয়েছিল। আমির সাহেবের পা ভেদ করে ৪টি গুলি বেরিয়ে গিয়েছিল। আল্লাহর শান, আপনা আপনি গুলি চলা বন্ধ হয়ে গেল। আমাদের সাথীদের মধ্যে কেউ কেউ বেহুশ ছিল এবং কেউ কেউ হুশে ছিল। যখন এই শিখরা দেখল যে বন্দুক থেকে ফায়ার বন্ধ হয়ে গেছে, তখন তারা আমাদের কাছে এলো এবং বলতে লাগলো যে তোমরা এটা কি মন্ত্র পড়ছ যে আমাদের বন্দুকগুলো আপনা আপনি বন্ধ হয়ে গেল? আমরা ফায়ার করতে চাইছি কিন্তু বন্দুক চলছে না। আমরা বললাম যে আমরা কোনো মন্ত্রতন্ত্র পড়ি না এবং আমরা মন্ত্র জানিও না। আমরা তো সেই মালিকের কালাম পড়ছি যার কবজায় আমাদের জান। তিনি আমাদের প্রাণের রক্ষক, জীবন ও মৃত্যু তারই হাতে। আমরা তারই ইবাদাত করি এবং তার কাছেই দোয়া করি। তিনি আমাদের খালেক ও মালিক। এটা শুনে তারা সবাই চলে গেল। আমরা সব সাথীরা কাপড় পুড়িয়ে নিজেদের জখমগুলো ভরাট করলাম এবং সারা রাত এভাবেই কাটালাম। সকালে দিন হবার পর সেই শিখরাই এলো এবং তাদের সাথে একজন ডাক্তারকে নিয়ে এলো। সে আমাদের জখমে মলম পট্টি করল। তারা একটি বালতিও আনলো যাতে দুধ ছিল এবং আমাদের সবাইকে দুধ পান করালো। তারা বলতে লাগলো যে আমাদের ভুল হয়েছে, এখন তোমরা এখান থেকে চলে যাও। একজন শিখ আমাদের পথ দেখানোর জন্য আমাদের সাথে চলল, যে মুসলমানদের ডাকত এবং আমাদের সাথে সাক্ষাৎ করাতো ও কথা বলাতো। এই শিখরা আমাদের সাথে ৫ দিন ছিল।
আর পাঞ্জাবি ভাষায় সে ৬ নম্বর লিখল এবং মুখস্থও করল, আর আমাদের কাছে কালেমা ও নামাজের ব্যাপারে জিজ্ঞাসা করতে থাকল। সে চলে যাওয়ার পর আমরা এই এলাকায় ৬ দিন পর্যন্ত কাজ করতে থাকলাম। এখান থেকে আমাদের জামাত খিজরাবাদের জামে মসজিদে পৌঁছালে আমরা গ্রেফতার হলাম। এই মসজিদের এক অংশে সরকার ঘর বসাও বা গুড মিশন অর্থাৎ পুনর্বাসন বিভাগ কায়েম করেছিল। এই বিভাগের লোকেরা আমাদের নাম লিখে নিল এবং পুলিশকে খবর দিল। তাদের রিপোর্টের ভিত্তিতে পুলিশ এলো এবং আমাদের গ্রেফতার করে নিল। আর খিজরাবাদের বাইরে অনেক বড় একটি হাবেলি বা বিশাল বাড়ি ছিল, যার চারপাশ দেয়াল ঘেরা ছিল। তার ভেতরে একটি কুয়া ছিল। বিপ্লবের বা দাঙ্গার সময়ে এখানে মুসলমানদের একটি কাফেলা এসে অবস্থান করেছিল। মুসলমানদের উপর হামলা করে সবাইকে হত্যা করা হয়েছিল এবং তাদের লাশগুলো ওই হাবেলির ভেতরে থাকা কুয়ায় ফেলে দেওয়া হয়েছিল।
আমাদের এই হাবেলির ভেতরে আটকে রেখে দরজায় তালা লাগিয়ে দিলে আমাদের পিপাসা পেল। আমরা এই কুয়া থেকে পানি তোলার জন্য যখন বালতি ফেললাম, তখন বালতিতে পচা গলা দুর্গন্ধযুক্ত পানি উঠে এলো এবং বাধ্য হয়ে আমরা এই পানি দিয়েই আমাদের পিপাসা মেটালাম। 6 দিন আমরা এই হাবেলিতে ক্ষুধা ও পিপাসায় কাতর হয়ে পড়ে রইলাম। 6 দিন পর পুলিশ হাবেলির দরজা খুললে আমাদের জীবিত দেখে অবাক হয়ে গেল, কারণ তাদের ধারণা ছিল যে এই লোকগুলো ক্ষুধা ও পিপাসায় মারা যাবে এবং এরপর এদেরও এই কুয়াতেই ফেলে দেওয়া হবে। পুলিশ হাবেলির আশেপাশে বসবাসকারীদের জিজ্ঞাসা করল যে তোমরা কি হাবেলির দরজা খুলেছিলে? তারা বলল না। এরপর তারা আমাদের হাবেলি থেকে বের করলো এবং বলতে লাগলো যে সরকারের হুকুম ছিল, তাই আমরা তোমাদের এখানে আটকে রেখেছিলাম, আমরা তোমাদের মধ্যে কোনো খারাপ কিছু দেখিনি, অতএব এখন তোমরা এখান থেকে পাহাড়ি নাহান এলাকায় চলে যাও। আমরা এখান থেকে পাহাড়ি নাহান এলাকায় চলে এলাম। তৃতীয় পরীক্ষা। এই এলাকায় আমরা 15 দিন কাজ করলাম এবং মুরতাদদের, ধর্মত্যাগীদের পুনরায় ইসলামে দাখিল করলাম। এই এলাকার মুরতাদরা আমাদের কথায় অনেক সাহস পেল এবং বিপুল সংখ্যক মুরতাদ পুনরায় মুসলমান হয়ে গেল। কিন্তু তাদের মধ্যে যারা মুনাফিক প্রকৃতির লোক ছিল, তারা পুলিশকে খবর দিল যে এমন কিছু লোক এসেছে যারা মুরতাদ মুসলমানদের পুনরায় ইসলামে ফিরিয়ে আনছে। এই রিপোর্টের ভিত্তিতে পুলিশ এলো এবং আমাদের সবাইকে গ্রেপ্তার করে যমুনা নদীর তাজেওয়ালা নামক স্থানের পুলে নিয়ে গেল। রাস্তার মধ্যে তারা আমাদের বন্দুকের বাঁট দিয়ে মারধর করতে থাকল এবং গালিগালাজ করতে থাকল। যখন আমরা তাজেওয়ালা পুলে পৌঁছালাম, তখন তারা আমাদের তল্লাশি নিল এবং টাকা পয়সা ইত্যাদি সব ছিনিয়ে নিল এবং আমাদের কাপড় চোপড় খুলিয়ে নিল আর একে একে সবাইকে নদীতে ফেলে দিল। ওই সময় নদীতে অনেক পানি এসেছিল, অর্থাৎ বন্যা ছিল। নদীর তীরে যে 5টি গ্রাম আবাদ ছিল, মাড্ডা, লেশপুর, কড়হি, আরুতি ইত্যাদি সব ভেসে গিয়েছিল। নদীতে ফেলে দেওয়ার পর আমরা যখন এদিক ওদিক তাকালাম, তখন পানি ছাড়া আর কিছুই দেখা গেল না। আমাদের সব সাথী বেহুশ হয়ে গেল। তৃতীয় গায়েবী সাহায্য। আমরা এই বেহুশ অবস্থায় ভেসে যাচ্ছিলাম। আল্লাহর শান দেখুন, নদীর ভেতরে একটি অনেক বড় কিকার অর্থাৎ বাবলা জাতীয় গাছ পড়েছিল। আমরা সব সাথী সেই গাছে আটকে গেলাম। যেই সময় আমরা গাছে আটকে ছিলাম, তখন একটি আওয়াজ শোনা গেল। কেউ বলছিল, হায়, আমার মুভান খান রয়ে গেল। যখন এই আওয়াজ কানে এলো, তখন দেখলাম সবাই গাছে আটকে আছে। আর এই আওয়াজ ছিল আমাদের এক সাথীর, যে বেহুশ অবস্থায় নিজের ছেলের জন্য এ কথা বলছিল। আমি জামাতের আমির মিয়াজি সুলেমানকে বললাম যে এটা আত্মীয় স্বজনদের স্মরণ করার সময় নয়, বরং সেই পবিত্র সত্তাকে স্মরণ করার সময় যিনি আমাদের এখন পর্যন্ত এই কঠিন পরিস্থিতি থেকে বাঁচিয়েছেন এবং জীবিত রেখেছেন। এবং এই দোয়া করো যে আল্লাহ পাক যদি মৃত্যু দেন, তবে যেন ইমানের সাথে দেন এবং ইসলামের ওপর কায়েম রাখেন। আর যদি সেই পবিত্র সত্তা আমাদের দিয়ে তার দিনের কাজ নিতে চান, তবে আল্লাহ পাক আমাদের উসিলা বানিয়ে পূর্ব পাঞ্জাবের সমস্ত মুরতাদদের পুনরায় ইসলামের দৌলত দান করবেন। এটাই আমাদের ইমান ও একিন যে আল্লাহ পাক আমাদের সাথে আছেন। যেই সত্তা এখন পর্যন্ত আমাদের বাঁচিয়েছেন, তিনি আমাদের দিয়ে তার দিনের কাজ নেবেন।
চতুর্থ পরীক্ষা এবং আল্লাহর সাহায্য।
আমরা সিদ্ধান্ত নিলাম যে তোমরা গাছের সাহারা ছেড়ে দাও এবং আল্লাহর ভরসায় নদীর তীরের দিকে চলো। এই কথা হচ্ছিল তখনই নদীতে এক জবরদস্ত ঢেউ এলো আর আমাদের ভাসিয়ে নিয়ে গেল এবং সেই গাছটিও নদীর ঢেউয়ে ভেসে গেল। এরপর আমরা কারোর কোনো খবর পেলাম না। আল্লাহ পাকই ভালো জানেন যে সেই সত্তা কিভাবে আমাদের বাঁচালেন এবং আমাদের সবাইকে নদী থেকে বের করে শুকনো জমিনে ফেলে দিলেন। অবস্থা এমন ছিল যে আমরা যেখানে বালির উপর পড়েছিলাম সেখান থেকে নদীর মোড় অন্যদিকে ঘুরে যায়, অর্থাৎ নদীর একটি শাখা খাদ্দার আবাদের দিকে এবং অন্যটি বিজনোরের দিকে চলে যায়, মাঝখানে শুকনো বালি। এই জায়গা থেকে সামনে আবদুল্লাপুর খ নামক স্থানে একটি পুল আছে। সেই পুলের নিচে লোহার জালি লাগানো আছে এবং এখানে একটি পুলিশ চৌকিও আছে, সেখানে একটি হাসপাতালও আছে। যদি কোনো লাশ ভেসে আসে তবে এই জালিগুলোতে আটকে যায় এবং তাকে বের করে নেওয়া হয়, আর যদি কেউ জীবিত বেঁচে যায় তবে তাকে হাসপাতালে ভর্তি করিয়ে দেওয়া হয়। কাজেই পুলিশ যখন আমাদের নদীতে ফেলে দিয়েছিল তখন পুলিশ স্টেশনে আগেই খবর পাঠিয়ে দেওয়া হয়েছিল যে আমরা ১২ জন মুসলমানকে নদীতে ফেলে দিয়েছি, ওই আবদুল্লাহ তাদের নদীতে ফেলেছে, তাদের লাশগুলো যেন তোলা না হয় বরং সামনে নদীতে ভাসিয়ে দেওয়া হয়। আল্লাহর শান, তিনি আমাদের আগেই নদী থেকে বের করে বালুর চরে ফেলে দিয়েছিলেন। নদীর তীরে মাছ শিকারী এবং ধোপারা কাপড় ধোয়ার জন্য উপস্থিত ছিল, যারা আমাদের দেখে দূরে সরে গেল। যখন সূর্যের তাপে আমাদের শরীর গরম হলো তখন আমাদের হুঁশ ফিরল। দেখলাম যে আমাদের চোখ, কান ও নাকে মাটি ভরে আছে এবং আমাদের সব সাথীর শরীর প্রায় উলঙ্গ ছিল। আমরা আঙুল দিয়ে নাক, কান ও চোখের মাটি পরিষ্কার করলাম এবং সবাই এক জায়গায় জমা হলাম, কারণ আমাদের সব সাথী জমিনের এক মুরাব্বা, মানে বেশ খানিকটা দূরত্বের ব্যবধানে বিভিন্ন জায়গায় পড়েছিল। কাপড় ছিঁড়ে কোনো মতে লজ্জাস্থান ঢাকলাম। এই সময় দিনের ১২টা বেজেছিল এবং শুক্রবার ছিল। আমাদের বৃহস্পতিবার রাতে ১২টায় নদীতে ফেলা হয়েছিল, অর্থাৎ ২৪ ঘন্টা আমরা পানিতে ছিলাম এবং পানির কারণে আমাদের শরীরের জখমগুলো সাদা হয়ে গিয়েছিল।
আল্লাহ পাক গায়েবী সাহায্য করলেন যে আমাদের এক সাথী কোমরে কাপড়ের একটি পুটলি বেঁধে রেখেছিলেন। খোদার শান, পুলিশরা এই সাথীকে কাপড় সহই নদীতে ফেলে দিয়েছিল এবং এই পুটলিটি তার কোমরেই বাঁধা ছিল। এতে দু চারটি জামা এবং একটি পাগড়ি ছিল। আমরা সব সাথী এগুলো ছিঁড়ে ছিঁড়ে নিজেদের সাথে ঢাকলাম। এরপর আমরা এখান থেকে খিজরাবাদের জামে মসজিদে পৌঁছালাম। দিনটি ছিল জুমার। এই মসজিদে গ্রামের লোকেরা জুমার নামাজ পড়ার জন্য এসেছিল। এই লোকেরা আমাদের দেখে ঘাবড়ে গেল এবং আমাদের মসজিদের ভেতরে ঢুকতে দিল না। বলতে লাগলো, তোমরা কারা? কিন্তু আমরা জোর করে মসজিদে ঢুকে গেলাম এবং মসজিদের এক কোণে বসে আল্লাহর জিকিরে মশগুল হয়ে গেলাম। ওই লোকেরা ওই পুলিশদেরই খবর দিল যারা আমাদের নদীতে ফেলেছিল যে এই ধরনের ১১ জন লোক খিজরাবাদের জামে মসজিদে আছে। তারা সাথে সাথে দুই সিপাহী পাঠিয়ে দিল যাতে মসজিদের ভেতর থেকে কেউ বাইরে বের হতে না পারে। এই দুই সিপাহী মসজিদের দরজায় পাহারা বসাল এবং বলল, মসজিদের ভেতরে যত লোক আছে সবাই যেন ভেতরেই থাকে, যদি কেউ বাইরে আসে তবে আমরা তাকে গুলি করে দেব। এই হুকুম শুনে তারা সবাই ঘাবড়ে গেল এবং আমাদের ভালো মন্দ বলতে লাগলো, এরা কোথা থেকে এলো? এরা নিজেরা তো ফেসেছে, আমাদেরও বিপদে ফেলেছে, না জানি এখন আমাদের কি হাসর হবে।
কিছুক্ষণ পর আরও পুলিশ চলে এলো, যাদের মধ্যে inspector Kartar Singh, sub inspector Karam Singh, Durga Prasad, Jisalal এবং সমীর সিং প্রমুখ ছিল। তারা মসজিদের ভেতরে ঢুকে সমস্ত মাজমাকে জমায়েত এক জায়গায় জড়ো করল। এর মধ্যে আমরাও সামিল ছিলাম। ইন্সপেক্টর কর্তার সিং সবার সামনে পুরো ঘটনা বর্ণনা করল, যেভাবে আমাদের নদীতে ফেলা হয়েছিল। সে বলতে লাগল, আমরা এদের উপর অনেক জুলুম করেছি, এদের সবাইকে উলঙ্গ করে নদীতে ফেলেছিলাম যাতে এরা শেষ হয়ে যায় এবং নদীতে ডুবে মারা যায়। আজব ঘটনা যে এরা কিভাবে বেঁচে গেল। মনে হচ্ছে এদের সাথে কোনো জবরদস্ত শক্তি আছে যা এদের সব জায়গায় সব অবস্থায় বাঁচিয়ে রাখছে। আজ আমরাও সেই গায়েবী শক্তির ওপর, যিনি এদের রক্ষক ও অভিভাবক, ঈমান আনছি এবং ইসলামে দাখিল হচ্ছি। তারা আমাদের বলল, এখন তোমরা আমাদের ইসলামে দাখিল করে নাও। আমরা এই দিনের ভেতরে প্রকাশ্য গায়েবী সাহায্য দেখলাম। আমরা তাদের বললাম যে আমরা তো অশিক্ষিত, আমরা নিজেরাই দিন শেখার জন্য বের হয়েছি। এই জমায়েতের মধ্যে আলেম ও দিনদার লোক আছেন, যাদের মধ্যে পানিপথের ইমাম মসজিদ এবং এলাকার জিম্মাদার মোহাম্মদ তাকি সাহেব ছিলেন। তিনি তাদের গোসল করিয়ে কালেমা পড়ালেন এবং পুরোপুরিভাবে দিন ইসলামে দাখিল করে নিলেন। তারা বলল, এখন তোমরা একদম স্বাধীন, আজ থেকে তোমাদের ওপর কোনো বিধিনিষেধ নেই। নুসরাতে খুদওয়ান্দির দৃশ্য আমাদের স্বাধীনতা এবং শিখদের ইসলাম কবুল করার পর দেখা গেল। তারা আমাদের জন্য কাপড় আনালো এবং দুধ, মিষ্টি ও খাবার ইত্যাদি পেট ভরে খাওয়ালো। যেই সময় আমরা খেতে বসলাম তখন 6টা বেজেছিল, অর্থাৎ 30 ঘন্টা পর আল্লাহ পাক আমাদের খাবার খাওয়ালেন এবং নিজের কুদরতে এই 30 ঘন্টার সময়কাল নিজের হেফাজতে রেখে পূর্ণ করলেন। আমাদের এই সময়টা বড় ইজ্জত ও সম্মানের সাথে কাটল। দূর দূরান্ত থেকে মুসলিম এবং অমুসলিমরা আমাদের দেখতে আসত এবং দোয়া করাতো। অনেক মুরতাদ আপনা আপনি পুনরায় ইসলামে দাখিল হয়ে গেল। হজরাতে জির নির্দেশে নিজামুদ্দিনে ফেরা। এখান থেকে আমরা আমাদের কারগুজারি তাবলিগ মার্কাজে পাঠালাম। উত্তর এলো, মিয়াজি দিন মোহাম্মদকে টাকা পয়সা দিয়ে আমাদের কাছে পাঠাও, এবং হুকুম করলেন যে আমি যেন হাজি সাহেবের সাথে ফেরত নিজামুদ্দিন মার্কাজে চলে আসি। 15 মাসের সময়কাল পার করে আমরাও আপনার সাথে মার্কাজে চলে এলাম। হজরত জি মৌলানা ইউসুফ রাহেমাহুল্লাহ তখন আমাদের কারগুজারি শুনলেন এবং অনেক দোয়া করলেন।